আজকের ভিডিওটি তাদের জন্য যারা নতুন উদ্যোক্তা আছেন, শিং মাছে ব্রিডিং করবেন, তারা অনেকে বুট মাছ ভালোভাবে চিনেন না, তাদের জন্য আজকের বুট মাছটা বুট মাছের সাথে পরিচয় করিয়ে দিব। কিভাবে চিনবেন যে এটা পারফেক্ট বুট মাছ হয়েছে এবং ভালো একটা রেজাল্ট পাবেন এই বুট মাছ দ্বারা। তো এখানে আমরা পর্যাপ্ত পরিমাণ কিছু বুট মাছ সংগ্রহ করছি। এখন এখান থেকে আমরা বাছাই করে যেই মাছগুলোতে ডিম আছে সেই মাছগুলো সংগ্রহ করব, আর বাকি মাছগুলো পুকুরে ছেড়ে দিব। তো এখানে দেখুন যে আমরা বাছাই করতেছি। তো ধইরা একটা মাছ দেখা দর্শকদেরকে, তাহলে বুঝতে পারবো। পেটে চাপ দিয়ে ডিমগুলো বাই করে একটু দেখা হালকা করে। তো এখানে যারা দেখতে পাচ্ছেন যে আপনার এই বুট মাছের লক্ষ্য করে দেখেন যে পেটটা খুবই উঁচা এবং বড়। তো আর ছোট মাছ যেগুলো আছে গার চিকন, সেইগুলো পুরুষ মাছ। এই যে আপনার দেখেন পুরুষ মাছ। এদিকে কালারটা ভালো আসতেছে না রৌদ্রের বিপক্ষে। তো এই যে দেখেন যে গার চিকন, এগুলো হলো আপনার পুরুষ মাছ। এই মাছগুলো আপনার পুরুষ। এবং মহিলা মাছের ডিম কিভাবে পরিপক্ক হয়েছে কিনা আপনারা বুঝবেন, সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো একটা মাছ ধর ধইরা দর্শকদেরকে দেখা ভালোভাবে। তো দর্শক, আপনাদের দেখানোর জন্য একটা মাছ আমরা ট্রাই করব। তো এই যে দেখেন ধরছি। তারপর প্রথমে আমরা পুকুরে থেকে বুট মাছ কিভাবে সংগ্রহ করি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে এখানে দেখেন, তো এই যে মাছটার ডিমটা দেখতে পাচ্ছেন একদম পরিপক্ক পরিপক্ক হয় নাই, তো একদম সবুজ আছে, এখনো ই হয় নাই, নষ্টর দিকে। তো এই মাছটা আমাদের চলবে না, এই মাছটা রিজেক্ট হয়ে যাবে, এটা ছোট আকারের মাছ। তো এটা আরেকটা পরীক্ষা করার জন্য আপনাদেরকে আবার দেখাই দেই, যদি অনেকের সন্দেহ থাকে তাইলে তারা এরকম একটা বাটি নেবেন, বাটির মধ্যে পানি দিবেন, পানি দিয়ে তারপরে এরকম নাড়াচাড়া দিবেন। নাড়াচাড়া দেওয়ার পরে যদি দেখেন যে এই যে বাদামি কালার আসে ডিম, তখন বুঝবেন যে এই ডিমগুলো পরিপক্ক হয়েছে। তো এখানে দেখেন এই যে কয়েকটা ডিম আপনার পরিপক্ক হয়েছে, আর কিছু ডিম হালকা সাদা আছে, আর কোনো ডিম হালকা মানে সবুজ হয়ে গেছে। তো এই ডিমগুলো আপনার কিছু ডিম আর কি চলবে, এগুলো আর কি ডিম ফুটবে ভালো, পুকুরে প্রোডাকশন হবে, আর বাকি ডিমগুলো প্রোডাকশন হবে না। তো বর্তমানে আপনার যে অবস্থা, বর্তমানে পরিপক্ক ডিমগুলোই আপনার প্রোডাকশন হয়, আর বাকি ডিমগুলো এখন বর্তমানে দিবার চাই না শিং মাছে। তো এখন তো সিজন না সিজনে ইনজেকশন করা হচ্ছে।
তাই আমরা বুট মাছ দেখেন এভাবে বাছাই করি, পুরুষেরটা পুরুষ আলাদা করে রাখি, মহিলা মহিলার জায়গাতে রেখে দেই। এবং যেই মাছগুলো রিজেক্ট সেই মাছগুলো আবার আলাদা রাখা হয়। তো এই যে একটা দুইটা মাছ রিজেক্ট হয়ে গেছে, যেমন ধরেন এটা আপনি পুরুষও বুঝতে পারতেছেন না, মহিলাও বুঝতে পারতেছেন না, মাছটা ছোট। আপনাদেরকে এই বিষয়টা বলে রাখি, এটার দেখেন ঘাড় মোটা, ঘাড় চিকন না। যদি ঘাড় চিকন থাকতো তাহলে এটা পুরুষ মাছ হতো, এটার ঘাড় মোটা, সেজন্য এটা আপনার ডিম ছেড়ে দিছে, মানে তৃতীয় পক্ষের একটা মাছ এখন বর্তমানে সে, এজন্য তাকে রিজেক্ট করা হচ্ছে। তাকে ইনজেকশন করলে আমাদের হরমোন যে প্রয়োগ করা হবে সেটাই ক্ষতি হবে, সেজন্য এটা পুকুরে ছেড়ে দেওয়া হবে। পরবর্তী এক মাস বা পনেরো দিন পরে আবার সেটা থেকে ডিম সংগ্রহ করা যাবে। তো এখন এবারে পানি পানি ছেড়ে দিন যায়। তো এখানে আমরা দুই পুকুরের শিং মাছ আনছি, দুই পুকুরে শিং মাছ আনছি, আলাদাভাবে ইনজেকশন করব। এই শিং মাছ এখানে দশ কেজি শিং মাছ আছে, এই শিং মাছগুলো আলাদা ইনজেকশন করব আর এই শিং মাছগুলো আলাদা ইনজেকশন করব। দেখবো যে কোনটা রেণু ভালো হয়, তো সেটাই আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। এবং পরবর্তীতে আমরা জানতে পারবো যে এই মাছগুলো এখন রেণু করার জন্য উপযোগী, ওই মাছগুলো আমরা এখন রেগুলার তুলে ইনজেকশন করব। এই মাছগুলো ইনজেকশন করে রাখার জন্য আমরা এই হাফাগুলো রেডি করে রাখছি। তো এই যে দেখতে পাচ্ছেন, যেগুলো আপনি ম্যানুয়ালি কোনো যে কোনো দর্জির দোকান থেকে বানায় নিতে পারবেন নেট কিনে। এবং যারা যাদের আমাদের মতো এই ট্যাঙ্কির ব্যবস্থা নেই তারা কিভাবে মাছের ইনজেকশন করবেন সেই ব্যবস্থাটা আপনাদেরকে করব, দেখাবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। তো এখানে আপনাদেরকে আটটু পর্যায়ে দেখাই দেই। এই যে দেখেন যে আমরা এই মাছগুলো এখন এই করতেছি, ওজন দিতেছি। চোদ্দটা। এই মাছগুলো আমরা ওজন দিচ্ছি, ওজন দিয়ে তারপরে এই করব।
তো আপনি যে কোনো মাছ ইনজেকশন করেন না কেন, সব সময় মাছগুলো ওজন দিয়ে ওষুধ প্রয়োগ করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। আনুমানিক কোনো ওষুধ প্রয়োগ করবেন না। পুরুষ মাছ কয়টা আছে? তো এখানে ছয় কেজি শিং মাছ পাইছি। তো আমরা এই ছয় কেজি মাছ আমরা এখন ইনজেকশন করব, সেটার জন্য ওষুধ কি ওষুধ ব্যবহার করছি আপনাদেরকে দেখাবো। এগুলো আমরা ওষুধগুলো রাখি মূলত আমাদের নিজেদের হ্যাচারির জন্য ব্যবহার করার জন্য। আর যারা আমাদের কাছ থেকে হরমোনগুলো নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাওয়া যাবেন ক্যাশ অন ডেলিভারিতে, এবং কোনো প্রকারই থাকবে না। অনেক জায়গায় অনেকে প্রতারিত হন, সঠিকভাবে আপনাদেরকে মাছ বা হরমোন পৌঁছাইয়া দেয় না বা টাকা মেরে দেয়, ফোন নাম্বার বন্ধ করে দেয়। তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তার পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে চতুর্থ ধাপে আমরা কিভাবে শিং মাছ ইনজেকশন করি। সে পর্যন্ত আপনারা অবশ্যই সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।